বাংলাদেশ স্বাধীনতার মুখ দেখছে। আমরা সবাই মুখে মুখে বলছি বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু তাহিরি সাহেবের উপর দুইটা মামলা হওয়ার পর বুঝছি এখনো বাংলাদেশ স্বাধীন হয় নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? কারণ তাহিরি সাহেবের মামলার যেই রুল দেখানো হয়েছে, রুলের ভিতরে দেখলাম যে তাহিরি সাহেব নাকি মাহফিল উস্কানিমূলক বক্তব্য দিছে, কিন্তু তাহিরি সাহেব কসম করেই বলছেন আমি এক মিনিটের জন্য একটা উস্কানিমূলক বক্তব্য দেই নাই। ও বাংলাদেশের প্রশাসনের ভাইয়েরা, আমরা সুন্নি জনতা সব সময় আপনাদেরকে সম্মান করি, সব সময় তাজিম করি। আর তাহিরি সাহেবের সাথে প্রশাসনের সাথে সম্পর্ক কতটুকু ভালো এটা বাংলাদেশের আপামর সুন্নি জনতা সহ বাংলাদেশের সব মুসলমান জানে। কিন্তু ওই প্রশাসনের লোকদেরকে কারা উস্কে দিয়া বাংলাদেশের জমিনে একজন প্রখ্যাত মুফাসসির, প্রখ্যাত আলেম পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরিকে মামলা দিয়া বাংলাদেশের ওয়াজের ময়দান থেকে বাংলাদেশের সুন্নিদের কণ্ঠকে রোধ করতে চায়, আল্লাহর কসম প্রশাসন সহ বাংলাদেশের বর্তমান উপদেষ্টা মণ্ডলীদের কাছে আমাদের আবদার থাকবে, অতি সত্বর যদি পীর মুফতি গিয়াসউদ্দিন তাহিরির মামলাকে প্রত্যাহার না করা হয়, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, বাংলাদেশ ইসলামী যুব সেনা, বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মাধ্যমে বাংলাদেশের সারা প্রত্যেক জেলায় জেলায়, উপজেলায় উপজেলায় এমনভাবে বাস্তবায়ন করার জন্য মানববন্ধন করা হবে, আপনারা পালানোর জায়গা পাবেন না। মনে রাখতে হবে, রাজপথ ছাড়ি নাই,
তাহিরি হুজুরের ভয় নাই, তাহিরি হুজুরের ভয় নাই, তাহিরি হুজুরের কিছু হলে
চলবে আগুন ঘরে ঘরে।
তাহিরি হুজুরের ভয় নাই। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। অ্যাকশন অ্যাকশন,
ডাইরেক্ট
সুন্নি জনতার অ্যাকশন, সুন্নি জনতার অ্যাকশন।
ডাইরেক্ট। মনে রাখবেন, আহলে সুন্নাত ওয়াল জামাত কোনো রাজনৈতিক দলের গোলামি করে না। আহলে সুন্নাত ওয়াল জামাত মদিনাওয়ালার গোলামি করে। আহলে সুন্নাত ওয়াল জামাত কোনো রাজনৈতিক দলের চা খাইয়া মানুষের পক্ষে কথা বলে না। আহলে সুন্নাত ওয়াল জামাত নবীর প্রেমের সুদা পান কইরা নবীর জন্য জীবন দিতে রাজি। কথা বলেন ঠিক কিনা? জীবন যদি দিতে হয় নবীর সৈনিক তাহিরির জন্য জীবন দিবেন। এ কথা বলেন ঠিক কিনা? জীবন যদি দিতে হয় আমরা এক তাহিরির জন্য কিন্তু জীবন দিতে রাজি না, আমরা রাজি তাহিরি নবীর পক্ষে কথা বলে। এই জন্য তাহিরির কণ্ঠকে রোধ করতে চান, আল্লাহর কসম এই শায়েস্তাগঞ্জের, এই হবিগঞ্জের এরালিয়ার কাকিয়ার আবদার ঐতিহাসিক সুন্নি সম্মেলন থেকে যারা এমন মিথ্যা মামলা তাহিরির ব্যাপারে দায়ের করেছে, আমরা তাদেরকে জানান করতে চাই, আপনারা মিথ্যা মামলা দিয়ে কে বা কাহারা আপনাদের গাড়িতে আক্রমণ করছে, মামলা দিছেন হুজুরকে, চিন্তা করবেন না, বাংলার সুন্নি জনতা আস্তে আস্তে এক হইতেছে। যদি এগুলা করেন আপনারা পালাইবার জায়গা পাবেন না।
অন্যরা তো পালাইছে, আপনারা পালানেরও জায়গা পাবেন না। কারণ আপনাদেরকে আমরা সম্মান করি, প্রশাসন দেখলে ইজ্জত করি, পুলিশের সদস্যদেরকে দেখলে বড় সালাম দিয়ে কথা কই, এদের সাথে সম্পর্ক বড় ভালো কুমিল্লাতে যারা আছে। কিন্তু মাঝে মাঝে দুই একটা আছে না, কথা কয় না, দুই একটা আছে না? হাতের আঙ্গুল কি সবটি সমান? প্রশাসনের যদি দশজন বালা হয়, একটা যদি উল্টা হয়, একটার কারণে পুরা প্রশাসনের বদনাম। কথা কন না কেন? প্রশাসনের প্রতি মায়ার নজর রাখবেন, প্রশাসনের জন্য দোয়া করবেন, কারা দেশে, তারা দেশের রক্ষক। কথা কন। কিন্তু রক্ষক যখন বক্ষক হবে, বাংলার মানুষও তাদেরকে ছাড় দিবে না। কথা কন না ঠিক কিনা? এটার প্রমাণ দিছে যখন চারই আগস্ট একটা লটকে বাইন দিয়ে একবার মেরে লেছে ভিটটা। কথা কন না ঠিক কিনা? এজন্য আমরা প্রশাসনকে সম্মান করি, তারা আমাদের রক্ষক, তারা আমাদের। কিন্তু রক্ষক যদি বক্ষক হয়ে জাগা, মাঝে মাঝে তো আমরা দেখি আপনাদের এই যে শায়েস্তাগঞ্জটা মোড়টা ফারনের পরে এই জায়গাটার ভিতরে দিয়ে তাকেরে লাইট মেরে মেরে, আমি আমার ড্রাইভারে দিয়ে গেলাম, কিতা করে রে? হুজুর হাদিয়া নে, বুঝুন না আপনি? আমি বললাম হাদিয়া নে, পুলিশে কি হাদিয়া নে, এরা তো সুন্দর করে গার্ড দিয়ে নিব। কো হুজুর না হুজুর এটা না তো। আমি কিতা? কো হুজুর ওই ট্রাকটির থেকে এই পঞ্চাশ একশো টাকা করে লয় আর কি। আমি কইলাম আরে এটা কিতা নে, ঘুষ নে। তাইলে এটা কি আবার রক্ষক রইল না বক্ষক রইল? তাহলে পুলিশকে আমরা সম্মান করি কতক্ষণ? যখন তারা আমাদের রক্ষক। কথা কোন, যখন তারা আমাদের কি। প্রশাসন লেগে দোয়া করলে আপনার কষ্ট হইব? প্রশাসন লেগে দোয়া করবেন না সব সময়? দোয়া করলে লাভ আসেনি? আপনি বিপদে পড়লে এর আগে আইব। কথা কই না কেন? আপনার কি সমস্যা হইতেছে নাকি? তাহলে আমরা ওয়াজের ধারাবাহিকতা শুক্রিয়া কার? আসতে কইতাছে রে, কথা কন কার? আল্লাহ শুক্রিয়া আদায় করবেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এই দুনিয়ার জমিনের ভিতরে মানুষ এক সেকেন্ডও তার নিজের রুহু থেকে নিঃশ্বাস আসবে। কথা কন না। কিন্তু এত গরু খায় মুসলমানে, একটা গরুও শর্ট ফরে না। দাদা বাবুরা বন্ধ করে দিছিল, তবুও গরু শর্ট ফরে না। বাঙালির কাছে গরুর অভাব নাই। আবার মাঝে মাঝে ভারতের দাদা বাবুরা বাঙালিরা হুমকি দেয়, তোরারে পেঁয়াজ দিতাম না, তোরারে আলু দিতাম না। গতকালকে নিউজ দেখলাম দাদা বাবুর ব্যবসায়ীরা আন্দোলন করতেছে, যত পেঁয়াজ আছে এটি ফসার পরে রাস্তার ভিতরে ডাইলা দিছে, যত আলু আছে এগুলা নষ্ট হওয়ার পর রাস্তার ভিতরে ডাইলা দিছে। ভারতের দাদা বাবুরা মনে রাখবা, আমরা শুধু ভারতের উপর নির্ভর করি না, আমরা এক আল্লাহর প্রতি নির্ভর করি। এক আল্লাহর প্রতি নির্ভর করলে ভারতের পেঁয়াজ বাংলাদেশের লাগতো না, ভারতের আলু বাংলাদেশের লাগতো না। কারণ আমার আল্লাহ এমন নিয়ামত দিব, ওই নিয়ামতের কারণে আমরা অল্প দিয়া আল্লাহর প্রশংসার মাধ্যমে আমরা সন্তুষ্টি আদায় করব। এই জন্য আজকে হবিগঞ্জের এই শায়েস্তান এরালিয়া এলাকার জান্নাতের বাগান সুন্নি মহা সম্মেলন থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ইলেকট্রিক মিডিয়া এবং সম্মানিত শ্রোতাদের মাধ্যমে ভারতের দাদা বাবুদেরকে সাবধান করতে চাই, বাংলাদেশের প্রতি যদি একবার আঙ্গুল তোলে, যেমন বাঙালিরা গুরু গোবিন্দ বাদশাহ শাহজালাল ইয়ামিনীর সাথে যুদ্ধ করার প্রস্তুতি নিছে, বাংলাদেশের মুসলমানেরা আউলিয়া কেরামরা আল্লাহ আকবরের ধ্বনি দিয়া গৌর গোবিন্দর বড় রাজপ্রাসাদ ভাঙ্গা দিছে। ভারতের দাদা বাবুরা আঙ্গুল যদি বাংলাদেশিদের উপরে তোলে, বাংলাদেশিরা আল্লাহ আকবর বলে ওই শাহজালালের মতো ভারতের প্রত্যেকটা দাদা বাবুর আঙ্গুলদেরকে গুঁড়া করে দিবে। এরা মনে করছে একাত্তরের বাঙালি এখনো বাঙালি রয়ে গেছে। বাঙালির যে এখন ফোলাফান আছে যুবক বয়সে, এটি মুইতা দিলে এটি বেঁচে দেবো। কথা কয় না কেন, ঠিক কিনা? এজন্য আমরা ভারতের দাদা বাবুদেরকে সাবধান করতে চাই। ভারত থেকে আপনারা আমাদের ইঙ্গিত ইশারায় এইটা সেটা বলবেন, বাংলাদেশিরা বসে থাকবে। বাংলাদেশের প্রশাসন সোচ্চার, বাংলাদেশের প্রত্যেক ক্ষেত্রে ক্ষেত্রে বাঙালিরা যদি বজ্রকণ্ঠে আওয়াজ তোলে, ভারত না শুধু যদি বাংলাদেশের প্রতি আমেরিকার কোনো রাষ্ট্র কায়েমের জন্য অথবা আমেরিকার কোনো এজেন্ট বাস্তবায়নের জন্য বাংলাদেশের প্রতি কোন নজর দেওয়া হয়, বাংলাদেশের মানুষ এটা বরদাস্ত করবে না। হাত তুলে বলেন ঠিক কিনা?
এমনভাবে বাংলাদেশের মানুষের উপর অত্যাচার নিপীড়ন আস্তে আস্তে বন্ধ হওয়ার পথে গেছে।